সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি বেতাগার গরুর হাট। এই বেতাগার গরুর হাটটি প্রতি শুক্রবার এবং সোমবার মেলে। আমি এইখান থেকে এই যে হাড্ডিসার গাই গরু আছে, এখানে হাড্ডিসার গাই গরু, এই গাই গরুগুলোর দাম জানাবার জন্য এখানে আমি আসছি। এই একজন ব্যাপারী, ব্যাপারী সাহেব ভালো আছেন? হলো বেতাগার গরুর হাট। এই যে এই ভাই একটা গাই গরু নিয়ে আসে এখানে, দেখি ওনার সাথে একটু কথা বলে। সালাম আলাইকুম ভাই, এই গাই গরু আপনার না গাবি? এই গাবি কার?
আমার না, আমার না, এর একজন আমি ব্যাপারী কিন্তু।
ও আপনি কিনবেন? আমার মনে আসছে এই নিয়ে এই গাই গাবির মালিক মনে হয় এই যে। হ্যালো, আপনি এই গাবির মালিক? হ্যাঁ, আচ্ছা, আমরা আসতেছি। দর্শক, এই যে একটা গাবি দেখা যাচ্ছে, এই হলো তার মালিক।
হয় হয়
আচ্ছা, আপনার এটা তো আপনার ফ্রিজিয়ান আর এটা সাইওয়াল, তাই না?
হ্যাঁ, ফ্রি দিয়ে হান্ড্রেড। ওটা সাইয়াল।
হ্যাঁ। আচ্ছা, আপনার এই গাবি কত দাম চাচ্ছে?
এই গাড়িটা গাভীর গাড়ি চাইছি হচ্ছে হলো একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
এই যে এই যে এই যে বাচ্চা গাই গাভী এই।
ও মানে গাই হলো এই, আচ্ছা, আর এটা আলাদা, তাই না?
হ্যাঁ, ওটা আলাদা।
আচ্ছা, এই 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 যেটা টার্গেট করলাম ওইটা কত বেচছেন?
ওটা চাইছি পঁচাশি।
পঁচাশি। দাম কত বলছে?
একদম জায়গা সত্তর বাহাত্তর করছে বিটেরা।
মানে সত্তরের উপর বলতেছে।
হয়, এটা চাইছি একশো পঁয়তাল্লিশ।
আর এইটা কত চাইছেন? এক লাখ একশো পঁয়তাল্লিশ চাইছেন। কত পর্যন্ত দাম উঠেছে?
দুধ আছে দশ কেজি,
সে তো হবে, কিন্তু বেচবেন কত ব্যাপারে?
একশো পঁয়ত্রিশ হলে হবে।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ হলে বেচবেন। কয় কেজি দুধ হয়?
দুধ এখন দশ কেজি আছে নগদে।
নগদে হয়, কিন্তু এ তো আট দাঁতের একটা গায়ে গাভি, চার দাঁতের।
না, চার দাঁত, চার দাঁত, চার দাঁত না, চার দাঁত।
তাহলে
এই প্রথম প্রথম বাচ্চা
প্রথম বাচ্চা চার দাঁতের, কিন্তু দুই দাঁতের সময় বাচ্চা যায়। যাই হোক, আপনি অতদূর কথা হইল এই যে এটা আপনি এক লাখ কত চাইছেন?
এক লাখ পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ চাইছেন, মনে হয় লাখের উপরে দাম বলছে,
এক লাখ তিরিশ বত্রিশ দাম করছে, তা বিক্রি হচ্ছে।
মানে এক লাখ তিরিশ পর্যন্ত দাম বলছে। কিন্তু বাছুরটা তো দারুণ বাছুর।
এই যে বাচ্চা,
দর্শক, দশ কেজি দুধ হয়, তাই না?
আর দশ কেজি আছে না।
দশ কেজি চার দাঁতের একটা গাভি। দর্শক, আমি একটু সামনে যাচ্ছি। এই এইটা কি আপনার নাকি?
হ্যাঁ, এইটা আমার।
ওই বাস ওই বাছুরটা কত বেচবেন এটা? হ্যাঁ,
এবার দুটো চাইছি তিরিশ হাজার চাইছি, বেচার দাম সাতাইশ হলে হবে।
আচ্ছা, বেচার দাম কত? বিশ, সাতাইশ। আর এটা আপনার না?
আর আপনার জন্য আরেক হাজার ছাড়, ছাব্বিশ হাজার।
আচ্ছা, আপনার এই গাই কত?
এই গাড়িটা আপনার জন্য টাকা হচ্ছে পঁচিশ।
পঁচিশ। দর্শক, এই পঁচিশ হাজার টাকার গাই, আট দাঁতের গাই নেবেন নাকি ভাই? আট দাঁতের গাই। আচ্ছা দর্শক, আমি হাড্ডিসার গরুর এলাকায় আছি, হাড্ডিসার গরুর দাম জানাবার জন্য আসতেছি।
ও ভাই নাম্বারটা নিয়ে দাও, ও ভাই নাম্বার নিয়ে দাও।
না, পরে নেবো না, আগে ভিডিও বানাইনি, আসতেছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আছি হাড্ডিসার গাই গরুর এলাকায়। এখানে অনেকগুলো হাড্ডিসার গাই গরু দেখা যাচ্ছে, দেখি ওনরা কি বলে। এই এই হাড্ডিসার কত দাম চাচ্ছেন? বত্রিশ।
অফার
অফার বত্রিশ। অবস্থা এ কেন এই?
নিচে অঞ্চল, নিচে অঞ্চলে মাল।
মানে খাদ্যের অভাবে চামড়া চামড়া উঠে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তুমি কয়টা নিয়ে এসো তাই কও?
নিয়ে আইছি তো মেলা গরু, এক তিনটে আছে।
এখন এই তিনটা আছে, কথা একটাই যে এইটা তুমি কত হইলে বেচবা সেইটা হইলো কথা।
এটা একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো তুমি বেচবা, কিন্তু যারা ব্যাপারী ঘুরতে আছে ওরা তো বাইশের বেশি কেউ বলে না, সর্বোচ্চ পঁচিশ। আচ্ছা, আর এই এইটা এই
এটার দাম চাইছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আপনি কি কিনতেছেন না আপনি মানে বেচার পক্ষের লোক?
কেনা লোক, কিনা লোক।
এই যে একজন কেনার জন্য করতে আছে, ওনারা পর্তা করিয়ে বেচবে, আর যে করে করে বেচবে। আচ্ছা, এইটা কত বেচবা?
পঁয়ত্রিশ চাইছি,
পঁয়ত্রিশ, মনে হয় আঠাইশ পর্যন্ত দাম উঠছে, তিরিশ হচ্ছে নাকি?
না একটু বেশি হোক।
তিরিশ পর্যন্ত দাম বলছে, পঁয়ত্রিশ আসছে। দর্শক এইসব গরু।
আর একটা আছে,
আচ্ছা, এই তিনটা তোমার, এই হাড্ডি কত হবে?
আটের দাম চাই ছত্রিশ,
ছত্রিশ। এই হাড্ডি দাম চাইছে, মানে সবকটাই আট জাতের। এটা কত হলে ব্যস্ত তোমার হাড্ডি তাই কও?
এটা মোটে একত্রিশ।
একত্রিশ। তিনটা নিলে কত হইলে দেবা?
তিনটা নিলে নব্বই।
মানে তাই তো দাম একই আছে।
চিপ রেট।
মানে আমি দেখছি চারটা গরু কিনছে বেচা কেনা আপনার ওই জেঠুয়ার হাট থেকে এক লাখ নয় হাজার টাকায় চারটা গাই কিনছে। হ্যাঁ, এক লাখ নয় হাজার।
তো এর থেকে খারাপ, এর থেকে খারাপ সে গরু।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে
তাহলে আপনাকে আপনি বললেন।
কালকেও শাহপুরিয়াটাতে ঘুরে আইছি, তাহলে কোয়ানে কি বাজার আমাকে তো আর শান্তি বাঁচতে।
যাই হোক, না এটা তোমার বলবেন, তোমার চাইতে খারাপ, তোমার গরু চাইতেও খারাপ ওই এক লাখ নয় হাজার চারটে কিনছে।
সে গরু খারাপ, সে গরু এর থেকে মেলা মেলা নিঃস্বা।
হ্যাঁ নিষ্ঠা না এটা তাই তো
কালও শাহপুরিয়াটাতে ঘুরে না লাখ ভাঙ্গে বি পঁচানব্বই দিয়ে হবে না তো লাখ ভাঙ্গে এক হাজার দুই হাজার কমে।
কি কয় পঁচানব্বই হলে দেবা তোমরা,
না না,
না না না,
মানে
ওই তো লাখ দুই দুই লাখ দুই দুই হাজার কমে গেছে।
লাখ থেকে দুই এক হাজার টাকা কমবে ব্যবসা। এইটা কার? এইটা এই এটা কি আপনার নাকি ব্যাপারী? এটা কি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
এইটা কত হলে? এটা ভালো আছে,
ওটার দাম সত্তর হাজার চাইছি।
সত্তর হাজার দাম চাইছে। মানে এই গরু এ না, এটা আলাদা গরু। হ্যাঁ, এই মনে হয় পঞ্চাশের উপরে বলছে নাকি? দর্শক আপনি কি দাম বলতেছেন কেন ক্রেতা নাকি? আচ্ছা দর্শক, এখানে গাই গরুর সাথে সাথে এখানে এড়ে গরু আছে। হ্যাঁ, এ কি কিনে রাখিছে নাকি কেউ নাকি?
বিক্রি কর
কার আপনার? কই আমার একটু দেখাই দেন তার কাছে একটু।
ব্যাপারই ওই সাইডে।
আচ্ছা দর্শক, এই ব্যাপারীকে দেখতেছি না, এই আমার মনে হয় গুনতেছে তখন এই ব্যাপারীর লোক। গরু কার?
কাকা তোমার দ্বারা ভাইরাল হয় না বাবা, এসব আমার তুমি ভাইরাল করতে পারো।
শোনো, আমি কই, তুমি একটু সুন্দর একটা ভিডিও দাও, তোমার জন্য আলাদা একটা।
আমি আগের দিন সুন্দর ভিডিও আছে, তুমি ভাইরাল করতে পারো, তুমি নাও এই ভিডিও নিবা নাও।
কোন জায়গায় বসে দিচ্ছ কও? না, তুমি কোথায় বসে দিচ্ছ?
ওই যে এনি বসে দিলাম না কেন সব জার্সি গরু।
ওইখানে বসে ওরকমের কথা বলতে নেই, সুন্দর ভদ্রভাবে কথা বললে ওই ভিডিওগুলো সারি। আর আমি যদি পাঁচটা ভিডিও বানাই তার ভিতরে একটা দুইটা সারি, আর বাদ বাকি নষ্ট হয়ে যায়। তারপর নষ্ট হলে এই জন্য সঠিক তথ্য নেই, উল্টো পুল্টা কথাবার্তা, ওইগুলো তো আচ্ছা, এখন আজকের আপনারা কয়টা গরু কিনছেন?
বিশটা।
বিশটা কিনছেন। যাবে কোথায় মাল?
গরু যাবে সিটাং।
চিটাগাং। তাহলে তুমি সত্যি সত্যি একটা ভিডিও তোমার দ্বারা নিয়ে বানাই, এটা বাদ দেই না, এটা এইটা সবই বানাই। তাই আচ্ছা, তোমরা এই যে গরুগুলো কিনে রাখিছো, এই তো একটু গরুটার কাছে যাও।
এ মেলা গরু, এ কি এ এইটা দেন।
না না, একটা কাছে যাও। আরে ওইটা কাছে যাও। তুমি কি সত্যি সত্যি নিজেকে মালিক?
জি
আসল মালিক কই? তোমরা তো মালিকের লোক।
ভাই আছে, আমার ভাই আছে,
আচ্ছা তাই বলো, তোমার ভাই মানে একসাথে ব্যবসা করো, কোনটা কত টাকায় কিনছে তুমি কি বলতে পারবা?
সবটা বলতে পারবো না।
যেটা পারবা সেইটা সেইটা বলো।
বলেন।
এইটা কত টাকায় কিনেছে?
এটা কিনেছি সত্তর,
সত্তর। ঠিক আছে, তুমি ঠগো নাই, বাজার হিসাবে তোমরা কিনছো, ঠিকই আছে। তারপরে
একটা কিনেছি
আচ্ছা, এটা দেখা, এটা ল্যাজ ধরো, উঠতে পারবে না। দর্শক সঠিক বাজার দর দেখেন কত টাকায় কিনছে, ছচল্লিশ।
পঁয়তাল্লিশ, ছচল্লিশ।
এইটা একটু মানে এটা মানে ও মানে আমার মনে হয় কয় দাঁতে?
এ আমাকে ওই দিক মান আছে, চাহিদা আছে।
দুই দাঁতের, দাঁতই নাই, যার কারণে দাম বেশি।
না জাতি নিয়ে
ঠিক আছে, তুমি সঠিক তথ্য বলছো, কারণ এখনো বক না। হ্যাঁ আচ্ছা, আর এই এইটা কত বললা? এইটা
পঞ্চাশ। এটা পঞ্চাশ।
পঞ্চাশ। এটা হচ্ছে ঠগো না, তোমরা ঠগার লোক না, তোমরা ঠগার লোক না, তোমরা হিসেব করে গরু কেনো। এই হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর এইটা তোমার ভালো হয়েছে, এটা ঠিকমতো যদি খাদ্য পায় তাহলে একেবারে এক মাস পর নাতি নাদুস নুদুস হয়ে যাবে।
কথা হচ্ছে ওই জায়গায় কথা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইটা কত নেছে?
এই আর একটা আছে সাঁইত্রিশ।
সাঁইত্রিশ। দর্শক দেখেন, এই সাঁইত্রিশ, এটা মানে দুই দাঁতের মনে হয়, যা দাঁতে নাই।
না দাঁতে নেই।
এই দিয়ে গরিব মানুষও কোরবানি দিতে পারে, গরু গরিব যারা আছে তারা এইসব গরু কিনে কোরবানি দিতে পারে।
না দাঁতলে কুরবানি হবে, কুরবানি হবে।
তাহলে এখনই কেনার সময় মানে দুই তিন মাস যদি পালে তাহলে গরুগুলো একেবারে ভালোভাবে খাবার দিলে ঠিক হয়ে যাবে। আচ্ছা, এইটাও তো তোমার কেনা, এটা একটু কথা বলো যখন আসছো তো।
কোনটা ওটে?
হ্যাঁ হ্যাঁ, কত কি কিনছো এটা?
ওটে ওটা কিনা চল্লিশ,
চল্লিশ হাজার টাকা। সঠিক তথ্য তো দেখবা না লাস্টে কি হয়। আচ্ছা, এইটা এটা একটু উঠাও।
সাতচল্লিশ।
এইটা সাতচল্লিশ কিনছে একেবারে, এটা তো মনে হয় দাঁতে না এখনো।
না না দাঁতে।
হ্যাঁ দাঁতে না।
ওই জন্য ঘুরতে যাই।
দর্শক
তাহলে নেন, চলেন। হ্যাঁ,
অনেকগুলো গরু এর না কিনেছে। ওই যে একটা সোয়া গরু আছে, কই গেল?
কইছি ওই চার হাজার তারে কই
কই ব্যাপারই গেল কই? পূর্ণ ভিডিওটা দেওয়া আমার মানে মেলা কষ্ট হয়। আমার যদি হয় কষ্ট, তোমাদের হয় না। আমি যে করতেছি আমার যে কত কষ্ট হচ্ছে। দর্শক এই যে ওরা কিনে রাখিছে এই, তবে আমি এইটুক বলি, যে হিসাবে কিনেছে, আপনি কি ক্রেতা? আপনি কিনতে আসছেন? আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি। আজকের আপনি তো আমার চাইতেও বেশি ঘোরেন, কেনার জন্য ঘোরেন। আচ্ছা, আপনি কি এই ব্যাপারী মনে একজন, তাই না?
না, গৃহস্থ।
ও গৃহস্থ। তাহলে আজকে তো ঘুরলেন, ঘুরে দেখলেন, আপনি নিজে পোষার জন্য নেবেন, এই তো?
জি জি।
নিজে পোষবেন, মানে একটা ভালো যে, আপনি কি বকনা কিনবেন নাকি?
আমি যেটা আর কি ভালো লাগে, হয়তো হয়তো জি, হয়তো খাইলেন খাইলেন গাবি কিনবো, নয়তো
মানে আপনি ঘুরে ঘুরে যেটা পছন্দ হয়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি?
মোহাম্মদ ফরহাদ হাওলাদার।
ফরহাদ হাওলাদার। বরিশালের মানুষের থাকে হাওলাদার। যাক ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক, এটা বেতাগার গরুর হাট। হুম, আমি আসছি হাড্ডিসার গরুর দাম জানাবার জন্য। এখানে গাই গরুগুলো কিনে রাখিছে ব্যাপারীরা। ব্যাপারী সাহেবরা, আমি একটা ভিডিও বানাইতে আইছি, আপনার সহযোগিতা চাই।
হ্যাঁ ভিডিও পাঠান না তো, আমার এনে কিছু কিছু আসেন না তো।
আমি আজকের আসলাম।
আসেন তো ডেলি আটে দেই।
আচ্ছা সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে একজন ব্যাপারী, আপনি ব্যাপারী, আজকে কয়টা গরু কিনেছেন?
হ্যাঁ ব্যাপারে আজকে গরু বেশি, গরু আনি পনেরোটা ষোলোটা।
ও আপনি বেচতেছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে আপনি একজন ব্যবসায়িক, আপনি কেনেন আর বেচেন, এই তো কাজ।
ব্যবসা। হ্যাঁ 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 এটা বকনা গরু,
আচ্ছা, এইটা কি বকনা? এই যে বকনায় কত দাম চাচ্ছেন আপনার?
এটা চাচ্ছি পঁয়ষট্টি হাজার।
মানে সাইওয়াল জাতের একটা বকনা, তাহলে বেচবেন কত?
সাইল হাজার এটা বকনা,
পঁয়ষট্টি তো চাচ্ছেন,
ওই এক দুই হাজার কম হলে বেঁচে ফেলা না।
মানে ষাটের নিচে বেচার কোনো চিন্তা আছে?
না না, ষাট হলেও বেচা যায়, ষাট হলেও বেচা যায়
তো দাম তো বলছে পঞ্চাশ কি পঞ্চান্ন, পঞ্চান্নর উপরে বলে না কেউ।
না, বেশি বেশি বলছে, বেশি বলছে।
হ্যাঁ বলছে। আচ্ছা, আরও একটা এক এক করে দেখান, এক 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 করে।
ওই একটা ফ্রিজিয়ান ষাঁড়,
ওই ফ্রিজিয়ান সার কয় দাঁতে? দুই দাঁতের।
দুই দাঁত, এটা গোড়া চাচ্ছে পঁচাত্তর হাজার, সত্তর হাজারও নেবে।
কত হলে বেচবেন এই সার? বিক্রি সত্তর হাজার হইলে। এটা কি আপনার?
ও না, ওটা আমার না।
আচ্ছা, আর কোনটা?
আর এই একটা আছে যে সিন্ধি গাই, সিন্ধি
সিন্ধি গাই। এই সিন্ধি গাই কত চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছে সিন্ধি গাই। মানে আমার মনে হয় পঞ্চাশের উপরে দাম বলছে নাকি না নিচে?
হ্যাঁ পঞ্চাশের পরে।
পঞ্চাশের পরে বলছে। আর এই সাইয়াল, এটা একটু বকনা, সাইয়াল বকনা, এটা এটা কত দাম চাচ্ছেন ব্যাপারী?
ওরা সাইয়াল বকনা, এটা চাচ্ছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। মানে একটা দারুণ বকনা, খুবই সুন্দর একটা বকনা দর্শক,
হ্যাঁ সুন্দর বকনা।
এইটাই তো মূল আকর্ষণ। দর্শক, এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, পঁয়ষট্টি হাজার। ব্যাপারী পঁয়ষট্টি হাজার তো চাইছেন, কত হলে বেচবেন?
এই গরুটা ষাট হাজার হলে বিক্রি হবে।
ষাটের নিচে বেচা যাবে না কোনো মতে।
না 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 বাবা,
আচ্ছা দর্শক, এটা ষাটের নিচে কোনো মতে বেচা যায় না। একটা দারুণ বকনা গরু সাইওয়াল।
শাহিওয়াল বক
আর ওই হাড্ডি গরু কি আপনার?
না, ওটা আমার না।
আচ্ছা দর্শক, এটা ওনার না। তাহলে আপনাকে ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য। আমি আর একটু সামনে যাই, দেখি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আছি বেতাগার গরুর হাটে। এইখান থেকে আপনাদের গরুর দাম দাম জানাবার জন্য আমি এখানে ঘোরাফেরা করতেছি। আমার মনে হয় এই ভাই এই কয়টা কিনে রাখিছে না ব্যাস মনে হয়। আপনি কি বেচবেন এগুলো না কিনছেন? বেচবেন তাই না? আপনার কয়টা কিনছেন গরু? বেচবেন নিয়ে এসেছেন কয়টা?
তিনটে আনিলাম, তিনটে দুইটে আছে,
এখন আছে কয়টা? এই কোন দুইটা আপনার?
একটা
আচ্ছা, এইটা তো বকনা নাকি?
হ্যাঁ বকনা।
এই বকনা কত দাম চাচ্ছেন?
দাম চাইলাম
দারুণ একটা নিখুঁত বকনা, কিন্তু হ্যাঁ কত হচ্ছে? পঁয়ষট্টি হচ্ছে। আর এই এইটা এটা একটা তো এর বাছুর নাকি? এরে না, এটা কি এরে? এটা বকনা, এটা চল্লিশ দাম হয়েছে। এই দুইটাই আপনার? আচ্ছা, এইগুলো কার? এইগুলোর মালিক আছে ভাইয়া? এই গরু কার? দর্শক, এই যে অবস্থা গরুর। ওরে তুই পারবি না নে। গরু গরু এইবার মায়ের খেয়ে সোজা হয়েছে, আর দেন আর দেন না। সুপ্রিয় দর্শকবৃন্দ, এ হলো বেতাগার গরুর হাট। বেতাগার গরুর হাট হলো বাগেরহাট জেলা এবং ফকিরহাট উপজেলায়। এইখানে অনেক গরু দেখা যায়, সুন্দর সুন্দর গরু দেখা যায়। এই ব্যাপারীরা আছে এখানে। দর্শক, আমি আছি এই মুহূর্তে বেতাগার গরুর হাটে। এই গরুর মালিক আছে এখানে কে? হ্যালো, এখানে যা দাঁড়াইতো তার তো দেখি না, এটা ক্রেতা সব দর্শক। আচ্ছা, কারে শোনাচ্ছেন? কারে শোনাচ্ছেন বলেন? দর্শক, এ হলো বেতাগার গরু।
নাম হলো ধনেশ পাগল। ধনেশ, কিন্তু ওই
আচ্ছা, শেয়ানা লোক, বোধের অভাব।
চলাফেরা কাজ কাম হলো পাগলের মতো, তাই ওর নাম দিয়েছে ধনেশ পাগল।
না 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 দর্শক, এই এই একটা গরু কিনে রাখিস এইখানে, না ব্যস্ত আমি এটা দেখি। এই আসলে ঘটনা কি ব্যাপারে? এই একটা আছে নাকি বিক্রি?
মুই কইতে পারি না, আমার না আমি ভাই ভাই কে জানি ছিল।
ও নাই, আপনার গরু আছে। এই তো খোঁজ দিছি না, ওই তো খোঁজ দিছি তোমাদের।
এই যে না বলেন, নাম বলেন।
হ্যাঁ,
এই যে আমি না, আমি না, আমি না, ওই যে ওই যে আমার।
হ্যাঁ বলেন,
মানে এখানে যে ছেলেটা দাঁড়ায় তোর তো দেখিনি আমি আজকে, মানে পক্ষ থেকে আপনি?
হ্যাঁ বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আসেন তাহলে। এখান থেকে একটা ভিডিও তৈরি করি আমি।
ও
আপনি।